হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে স্বাগত জানাই। তোমরা জানোই, এর আগের ভিডিও বুঝতেই পেরেছো মেয়ের বিয়ের প্রস্তুতির ভিডিও এগুলো। তো এখানে গিয়েছিলাম উলুবেড়িয়া নেমন্তন্ন করতে মায়ের বাড়িতে, আর ফেরার পথে এই মায়ের কাছে পুজো দেবার কথা ছিল মেয়ের বিয়ের জন্যে। এই কালীবাড়ির ভিডিও তোমরা আগেও শেয়ার করেছি, দেখেছো, তাই আবার ভাবলাম মায়ের কাছে পুজো দিচ্ছি, সেটাও একটু শেয়ার করে দিই। এই যে মা আনন্দময়ীর মন্দির এটি কালীবাড়ির। আর এই যে আমি এখানে প্রচুর ভিড় ছিল, লাইনে দাঁড়িয়েছি, এত রোদ, এটা নভেম্বরের লাস্টের দিকে আর কি। সেই গিয়েছিলাম আর কি, আর তো যাওয়া হবে না, একদম তখন সামনাসামনি এসে গেছে, হাতে টাইমের খুব অভাব। তা এমনই ভাগ্য, মা বলে সেই পরীক্ষা নিচ্ছে, পুরো লাইন টেনে টেনে এসেছিলাম। এসে আমি দরজার গোড়ায় গেছি, মায়ের ভোগের জন্যে দরজা বন্ধ হয়ে গেল। আবার সেই আধ ঘন্টা, প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট বসেছিলাম। আর এইটা দেখো, মায়ের মন্দিরের সামনের ওপরে লাগানো আছে মায়েরই হাতে আঁকা মূর্তি, মানে আর কি চিত্র, অসাধারণ আর কি। প্রচুর ভিড় হয়েছিল, আরও ভিড় হচ্ছিলো কেন, ওখানে রাস চলছিল তখন। আর কালীবাড়ির রাস খুব বিখ্যাত, মানে এক দেড় মাস ধরে চলে, খুব মানে প্রচণ্ড ভিড় হয়, খুব ভালো হয়। আগে আগে তো যেতাম, কিন্তু এখন তো আর, তখন আমরা ওখানেই কাছাকাছি থাকতাম চেঙ্গাইলে। এই দেখো আমি লাইনে দাঁড়িয়ে আছি, এই যে খুব ভিড় হয়েছিল। আর এই যে মায়ের জন্যে বস্ত্র, ফলমূল, দূরে তো ওখানে আর কিসে করে নিয়ে যাবো, ওই প্যাকেটে করেই সব নিয়ে গেছিলাম, ফল ফুল ওইরকমভাবেই নিয়ে গিয়েছিলাম। আর এই যে এইখানটা সবাই বসে বিশ্রাম করে এ করে, লাট মন্দির যেটা আর কি। এখানে ভোগের ব্যবস্থা আছে, কুপন কেটে আশি টাকা ওখানে কুপন নেয়। আমরা আর মানে ভোগ টোগ খাইনি, এসে বোনের বাড়ি খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছিলাম। আর এইগুলো আদার্স যে মন্দিরগুলো আছে, সতী সাবিত্রী, রাধাকৃষ্ণ, ওই যে জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দির দেখেই বোঝা যায়, বাবা শিবের মন্দির, সব কিছুর মন্দির ওই দিকটা রয়েছে। আর এই যে এই মন্দিরের ওপরে একটি গণেশের বিগ্রহ করা আছে, ভারী অপূর্ব। এই দেখো, সাবিত্রী যখন মানে সতী সাবিত্রী যখন যমরাজের থেকে স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিল সেই দৃশ্যটি। এখানে বাবা শিবের একটি শিবলিঙ্গ। আর এই যে মায়ের রাস হচ্ছে বলে ফুল টুল দিয়ে গেট তৈরি করা হয়েছিল মন্দিরের সামনে, ফুল দিয়ে ভারী সুন্দর করে করেছিল। এত লোকের সমাগম, এত ভালো লাগে এইখানটা গেলে, মানে বসলে যেন চিরশান্তি। কিন্তু কি করা যাবে, ফিরতে তো হয়েই ছিল। কিছুক্ষণ তাও ছিলাম, বেশ কিছুক্ষণ দুজনে ছিলাম। তাই ওখানে যখন গেট বন্ধ হয়ে গেল, ভাবলাম চলো রাসটা ঘুরে আসি। এখানে যে রাসের বিভিন্ন যে দেবদেবী হয় আর কি, সেইগুলো পরপর পরপর করে করা আছে। এই যেটা যেমন গুপি গাইন বাঘা বাইনের, আর ওইটা হলো রাধাকৃষ্ণর যে এটা, ওটা রাসমঞ্চটা আর কি, ওইখানে বসেছিল। তার দুপাশ দিয়ে এরকম বিভিন্ন বিগ্রহ, আর প্রত্যেকটা এর সামনে এরকম এক একটা ঋষি মহারিষির ছবি আর কি, বিভিন্ন এর ছবি।
এই যেটা ক্ষুদিরামের বিভিন্ন এদের ছবিগুলো একটা করেই লাগানো আছে। আর তখন দিনের বেলা তো লাইট ফাইট জ্বলছে না, যেন মানে এইগুলো পুরো অন্ধকার। এবার ক্যামেরায় কতটা এসছে তা দেখলাম অন্ধকার অন্ধকারই এসছে। মানে এই যে সতীর দেহত্যাগে যে সতীর মানে অঙ্গগুলো যেখানে যেখানে পড়েছিল সেই একটি করে মায়ের মূর্তি তৈরি হয়েছিল, সেগুলোই একটা দুটো করে দেখানো হয়েছে আর কি। এই দেখো কতটা ক্লিয়ার এসছে জানি না, তবুও যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। এই দেখো এখানে ভগিনী নিবেদিতার ছবি, বিভিন্ন এর ছবি আর কি, বিবেকানন্দ। তাও তো আমি একটা সাইডে নিয়েছি, একটা সাইডে নেওয়া হয়নি, জানি আবার মন্দির খুলে যাবে। আবার আমি আমিই ফার্স্ট ছিলাম মন্দিরের দরজার সামনে একদম, সেই জন্যে মানে মনটা ওখানেই পড়েছিল যে মন্দিরটা গেটটা খুলে দেবে। সেই তাড়াহুড়ো করে একটু আধটু নিয়েছি, সেটাই তোমরা দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর যারা যারা কাছাকাছি যদি কেউ দেখে থাকো, প্রত্যেক বছর মানে এটা ওই রাস পূর্ণিমা বসে অঘ্রাণ মাসে, ওই থেকে শুরু হয়, এক দেড় মাস থাকে। মানে পরের পূর্ণিমাতে ধরো এই পূর্ণিমা বসলো, পরের পূর্ণিমা ওই রাসমঞ্চের মেন ঠাকুরটা উঠে যায়, কিন্তু ওই রাস থাকে। আর এই যে তারপরেই গঙ্গার ধারে যে মাঠ আছে, মাঠে এত দোকান, গেছি একবার ঢুকবো না বলো রাসের মেলায়, এই গুড়কাঠি, জিলিপি, তারপর বিভিন্ন জিনিস। এই দেখো এই সময়গুলোতেই তো এইগুলো একটু পাওয়া যায়, আর এই সময়টাতেই যেন খেতেও ভালো লাগে এইসব, মানে ঠান্ডা আসে, রাস রাস মেলা যেখানে যেখানে যাওয়া হয় তাতেই তো এই জিনিসগুলো বেশি পাওয়া যায়। কিছু কিছু দোকান দিনের দিকে বন্ধ রাখে, কিন্তু আবার বেশিরভাগই খোলা থাকে। এত চমৎকার লাগছিল দেখতে, দেখো জিনিসগুলো হয়তো খুব সাধারণ, সামান্য প্লাস্টিকের জিনিস, এইসব হার কানের এগুলো, কিন্তু এত সুন্দর করে ওরা সাজিয়ে রাখে যেন মানে চোখটা ওইদিকেই মানে টানে বারবার। এই যে সেই বললাম না একটু মানে তাড়া ছিল যে ওইদিকে, তাও ভাবলাম একটা চক্কর তো আমি দেবই দেবই। ফেলে আসা কত পুরনো স্মৃতি এইসব জায়গায়, আর গেছি একটু ঘুরে আসবো না, সেই বলে ওই পুরো রাসটা এরমভাবে আবার ঘুরে নিয়েছিলাম। আর এই দিকটা বসে নাগরদোল্লা, এই দেখো আগে আগে এসবে উঠেছি বাবা, এখন এসব ভাবলেই আমার বুক কেঁপে ওঠে। এত উঁচুয় ওঠার মতো সাহস আর নেই আমার, এখন আর পারি না। যেটা পারি না সেটা স্বীকার করতেও কোনো দোষের না। এখন সত্যিই আর এইসব নাগরদোলায় চড়ার কথা ভাবতেও পারি না আমি আর। আর এই যে এই হলো এখানে একটি গঙ্গার ঘাট। আগে এখানে ঘাট ছিল না, আগে ওদিকে আর একটা পুরনো ঘাট আছে, কিন্তু এখন করে করে দিয়েছে এখানে ঘাট। আর এই দিকটা হলো সব খাবার দাবারের দোকান, একদম গঙ্গার ধার দিয়ে এই দিকটা সব খাবার দাবারের দোকান বসে। আর এই যে পুরো মাঠটা এটি, আর ওই যে মায়ের মন্দিরের চূড়াটি দেখা যাচ্ছে। ওরে ঠিক আছে, আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, টাটা।